আলাইকুম। এই জিম্বাবুয়ের সাথে খেলার জন্য মোস্তাফিজকে আইপিএল থেকে নিয়ে আসা হলো। মানে এটা কি বলবো ভাই, আইপিএলটা যদি মোস্তাফিজকে পুরো টুর্নামেন্টে খেলতে দেওয়া হতো, তার চোদ্দটা উইকেট ছিল, সে কি ভালো করতে পারতো না? বিশ্বকাপে তার কি কাজে দিত না? কালকে যে ম্যাচটা জিতলো, আমি জিম্বাবুয়েকে ছোট করছি না, কথা হচ্ছে যে এই জিম্বাবুয়ের সাথে যদি খেলার জন্য আমাদের দেশে এত এত পেসার যদি থাকে, তাহলে লাইন আপ কি থাকলো? আপনি যে ব্যাকআপ যে একজন মোস্তাফিজ আজ আছে কালকে নাও থাকতে পারে। শ্রীলঙ্কা সিরিজটার সাথে কি করেছেন? শ্রীলঙ্কা সিরিজটার সাথে যে মোস্তাফিজকে কিন্তু তার পারফরমেন্সের জন্য বসিয়ে রেখেছিলেন, সেই মোস্তাফিজকে খেলানোর জন্য আবার এই জিম্বাবুয়ের সাথে খেলানোর জন্য নিয়ে আসলেন, যে Zimbabwe আট উইকেট পড়ে যায় আশি রানে। আমি তাদের ছোট করছি না, একদিন খেলা খারাপ হতেই পারে, বাট তাই বলে কি আপনি মোস্তাফিজ ছাড়া খেলতে পারতেন না? সে কি আর চারটা পাঁচটা ম্যাচ বেশি একটু খেলতে পারতো না চেন্নাইয়ে? সে কি শিখতে পারতো না? আপনি যদি মোস্তাফিজের পারফরমেন্সটা ফিরিয়ে পাওয়ার চিন্তা করেন, একমাত্র এবার কিন্তু চোদ্দটা উইকেট পেয়েছে আইপিএল এর আইপিএল এর পারফরমেন্সের কারণে, কিন্তু আইপিএল এ যে পারফরমেন্স করেছে, যে ব্রেন খেটিয়েছে, ধোনি যে তাকে হেল্প করছে, সেটার জন্য কিন্তু সে বর্তমানে চোদ্দটা উইকেট পাচ্ছে এবং সে কিন্তু কামব্যাক করছে। এছাড়া কোনোভাবে কিন্তু মোস্তাফিজ কামব্যাক করতে পারতো না। Bangladesh এ যে তার পারফরমেন্সটা ছিল, Bangladesh এ অবস্থান থাকাকালীন তার যে পারফরমেন্স ছিল, আপনি কিন্তু তাকে দল থেকে পর্যন্ত বাদ দিয়েছিলেন। শ্রীলঙ্কার সাথে কিন্তু তাকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল, ঠিক আছে। সেই মোস্তাফিজকে সে জিম্বাবুয়ের সাথে, Zimbabwe নামে অস্ট্রেলিয়া টিমের সাথে খেলার জন্য আপনারা যে কামটা করলেন সেটা হচ্ছে আইপিএল থেকে ডেকে নিয়েছে মোস্তাক, আর আমি ঘুম পাড়াচ্ছেন তিন দিন ধরে। এদিকে মনে হয় সাইফুদ্দিন কাকা তিনটে টপাটপ তুলে নিয়েছে উইকেট, বাকি তাসকিন তিনটে, দুজনের আগাতে উইকেট শেষ, Zimbabwe নাজেহাল অবস্থা। অপরপক্ষে টনটন দাসের যে অবস্থান, সে যার অবস্থানতে আছে, যে অবস্থানটা তার সে ডিপিএল এ ছিল, চাঁদের দেশে ছিল, মঙ্গল গ্রহে ছিল এবং আদার যেগুলো ভিন্ন ভিন্ন গ্রহে গেছিল সব জায়গাতে সে ডাক মারছে। পৃথিবীতে আসার পরে ডিপিএল খেলার পরে কিছুটা ভালো করেছিল, তারপরে আবার সে কিন্তু ডাক মারা শুরু করছে জিম্বাবুয়ের সাথে। তার ফেভারিট যে বলা যায় যে এই সিরিজটা আয়োজনটাই করা হচ্ছে লিটন দাসের পারফরমেন্স ফিরিয়ে আনার জন্য, কিন্তু টনটন দাস সে আবার হাঁস মেরেছে। আমি মনে করি Bangladesh টিমের শান্ত এবং লিটন দাসকে বাদ দিয়ে যদি ভালো একটা t20 স্কোয়াড আরো দুইটা ম্যান নেওয়া যায়, সেক্ষেত্রে বিশ্বকাপের জন্য আমাদের সবচেয়ে ফেভারিট এবং সবচেয়ে ভালো হবে। আর মোস্তাফিজের বিষয়ে যদি মোস্তাফিজকে দেশে ফিরিয়ে আনাটা খুবই বাজে একটা সিদ্ধান্ত হয়েছে এই জিম্বাবুয়ের সাথে খেলার জন্য। বেস্ট অফ লাক, নেক্সটে ভালো করুক। তানজিম সাকিবের তানজিম তামিমের কথা স্পেশালি বলতে হবে, ছেলেটা কিন্তু যথেষ্ট ভালো করেছে, শটের অ্যাবিলিটি তার হাতে আছে, বিশ্বকাপে কিন্তু বড় কিছু হতে পারে সে, এটাই কিন্তু কাম্য করছি। মায়ের দোয়া cricket টিম সেখান থেকে বেরিয়ে আসে কিন্তু একটা ইন্টারন্যাশনাল পর্যায়ে ভালো একটা ভালো একটা পজিশনে t20 কে নিজেদেরকে অবস্থান করার একটা সুযোগ আছে, কিন্তু এই যে মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের কিছু সদস্যের কারণে সেটা সম্ভব হয় না। ভালো থাকবেন ইনশাল্লাহ, নেক্সট ম্যাচ দেখুন, ভালো থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।